ঈদুল আজহা উপলক্ষে আগে ভাগেই ঢাকা ছাড়তে শুরু করেছেন অনেকে। ভোগান্তিহীন যাত্রায় বেশিরভাগ মানুষের প্রথম পছন্দ train. দিনব্যাপী বিভিন্ন গন্তব্যে তেতাল্লিশটি train চলাচল করবে। এই ঈদে ঘরমুখো মানুষের সুবিধায় বাড়তি পাঁচ জোড়া বিশেষ train সহ তিনটি ক্যাটল ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। সেগুলো চার জুন থেকে চালু হবে। যাত্রীরা বলছেন, টিকিট অনলাইনে হওয়ায় ভোগান্তি অনেকটাই কমেছে। সে সঙ্গে রয়েছে সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থাও। যাত্রীদের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে স্টেশনে তিন স্তরের চেকিং ব্যবস্থা রয়েছে। টিকিটবিহীন কেউ যেন স্টেশনে প্রবেশ করতে না পারে সেজন্য রেলওয়ে নিরাপত্তা বাহিনী, রেল পুলিশ এবং আনসার সদস্যরা যৌথভাবে দায়িত্ব পালন করছেন।
গত কয়েকবারের ঈদযাত্রার চাইতে এবারের ঈদযাত্রা একদম আমি আমি মনে করি একদম স্বস্তিদায়ক।
টাইম মতো train আসছে যাচ্ছে। দেখা যাক, এখন তিন মিনিটে ছাড়ার কথা, হোপফুলি হয়তো তিন চার মিনিটে ছেড়ে দিবে।
মূলত বিশ্ববিদ্যালয়গুলো ছুটি দেওয়ার কারণে আমরা আপাতত বাসায় যাচ্ছি, কিন্তু ট্রেনের যে হ্যাসেলটা, ঈদ যাত্রার যে একটা ভীষণ রকম যাত্রা, সেটা কিন্তু এখনও শুরু হয় নাই।